মেয়েটি তার মালিকের দেয়া ম্যাজিক পানি বিক্রি করতেছিল একটি একটি রত্নের বিনিময়ে। মেয়েটি খুব ভালো মনের ছিল এবং তার ম্যাজিক পানিতে অনেক কাজ হতো। পঙ্গু লোক ঠিক হয়ে দৌড়োদৌড়ি করতে শুরু করতো এবং সবকিছু ঠিক হয়ে যেত। মেয়েটি খুবই ভালো মনের ছিল। তার কাছে লোকজনও আসতে শুরু করে। হঠাৎ করে এক অন্ধ মহিলা আসে এবং তাকে বলে যে তার কাছে কোনো টাকা পয়সা নেই। মেয়েটি খুবই দুঃখ পায় এবং তার মন ভালো থাকার কারণে সে বিনামূল্যে সেই মহিলাটিকে পানি, ম্যাজিক পানি খাইয়ে দেয় এবং মহিলাটি দেখতে শুরু করে। এই দেখে মেয়েটিও খুশি হয়ে যায় এবং মহিলাটি খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আসলে আমাদের সমাজে এরকম ভালো মনের মানুষ অনেক আছে যারা অন্যকে সাহায্য করতে ভালো পায়। এরপরে সেখানে একটি খোঁড়া মেয়ে চলে আসে, তারও সেই একই সমস্যা, সেও খুবই অসহায়, তার কাছে কোনো টাকা পয়সা নেই, সেও সেখানে বিনামূল্যে পানি খেয়ে চলে যায়। কিন্তু মেয়েটি মনে মনে ভাবতে থাকে যে তার মালিক যে খুবই খারাপ, তাকে সে টর্চার করবে, কারণ তার কাছে সে টাকা চাইবে আর বিনামূল্যে সে যে পানি খাওয়িয়েছে এটা যদি সে শুনতে পারে তাহলে তাকেও খুব বকাঝকা করবে। এইসব ভেবে সে ভয়ে কাঁপাকাঁপি করতে থাকে, কারণ মালিক খুবই বজ্জাত এবং হাড়ে হাড় শয়তান একটা লোক ছিল, টাকা ছাড়া সে কিছুই বোঝে না। সে তার কর্মচারীর সাথে একসাথে দুর্ব্যবহার করে। হঠাৎ করে সেই মালিকটি সেখানে চলে আসে এবং তাকে টাকা পয়সার হিসেব চায়। মেয়েটি বের করে শুধু তাকে একটি ডায়মন্ড দেয়। এই দেখে মালিক খেপে গিয়ে তাকে বকাঝকা করতে শুরু করে এবং তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে, তাকে জানে মারার হুমকি পর্যন্ত দেয় এবং তাকে চাবুক নিয়ে মারতে শুরু করে। এই সময় সেই মেয়েটি যাদেরকে হেল্প করেছিল সেই সাধারণ জনগণ এসে সেই মালিকটিকে বেদম মারধর করতে শুরু করে এবং মেয়েটিকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। মেয়েটিও খুব খুশি হয়।